মন্ত্রী মহাশয়কে প্রত্যেকে হাততালি দেবেন। আরে, আরে, বাস, আরো, হ্যাঁ, আরো একটু, বাস। হ্যাঁ, এবার হয়েছে, এবার হয়েছে, এবার হয়েছে। সুন্দরভাবে মন্ত্রী মহোদয়া। তারপরে এরপর উত্তর ফুলের তোড়া। উত্তর দিচ্ছে। আপনাদের চাহিদা ছিল, আমাদের প্রিয় দিদি, সকলের আদরের দিদি, আমাদের কথাকে মান্যতা দিয়ে আজকে এই আমাদের
পাড়া দুর্গা মন্দিরে বোল্ডার দ্বারা গার্ডওয়াল নির্মাণের যে শুভ সূচনা করতে যাচ্ছি, সেই শুভ সূচনা লগ্নে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের খুব প্রিয় এবং বরাদ্দ হয়েছে 14,34,768 টাকা। কন্ট্রাক্টর কে আছে এখানে? দিয়ে মন্দিরের কাজ আছে, একটু ভালো করে করবেন, একটু লাভ কম করবেন, অন্য করে নেবেন। আমি ভীষণ খুশি, নিজেও ভালো লাগছে যে এরকম একটা কাজ করতে পারছি। আর এটা দীর্ঘদিনের আপনাদের দাবিও ছিল। আমি যতবারই দুর্গাপূজার সময় এসছি এখানে এই মণ্ডপে, ততবারই, বাপি এদিকে চলে এসো, ততবারই আপনারা আমাকে বলেছেন যে এই গার্ডওয়ালটা দেওয়ার জন্য। কিন্তু যাই হোক, তখন আমার দেওয়ার মতো সামর্থ্য ছিল না, কিন্তু আপনাদের আশীর্বাদে, মোথাবাড়ির মানুষের আশীর্বাদে আজকে একটা দপ্তরের মন্ত্রী আছি, সেই সুবাদে আমি এই অ্যালটমেন্ট করতে পেরেছি এবং সবটাই দিদি মমতা ব্যানার্জির জন্য করতে পারছি। তো এই কাজটা আমরা করছি। শুধু এই নয়, এখানে আমরা একই প্যাকেজে করে ধরেছি আরেকটা মন্দির, যেটা মোথাবাড়িতে আমাদের মন্দির আছে, সেই মন্দিরের প্রায় 60 লক্ষ টাকা ওখানে আমি ধরেছি বিউটিফিকেশনের জন্য, বিভিন্ন কাজের জন্য। ওখানে 60 লাখ টাকা, প্রায় 60 লাখ ওখানে ধরা আছে। ওটাও আমরা 2-3 দিনের মধ্যে আমরা রাস্তাঘাটের যেমন আমরা কাজ করছি, ড্রেনেজের কাজ করছি, সোলার লাইটের কাজ করছি, ঠিক তেমনি বিভিন্ন মন্দির, ঈদগাহ, এগুলোরও আমরা যেগুলো যেখান থেকে যা প্রপোজাল আমাদের কাছে আসছে সেগুলো আমরা কাজ করার চেষ্টা করেছি, অলমোস্ট আমরা করে ফেলেছি। একটা পাঁচুদাও মন্দিরের জন্য বলেছিল, সেই মন্দিরের কাজটাও সেখানে পেভার ব্লকের কাজ ছিল, সেখানেও আমরা কাজ শুরু করেছি, ওখানেও আমরা ডিপার্টমেন্ট থেকে সেখানে দেওয়ার চেষ্টা করেছি। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, কোনো অসুবিধা নেই। অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করে, ভুল বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা আপনাদেরই লোক। সারা দিনমান গাড়ি নিয়ে চলে বেড়াই এখানে, কিন্তু আপনাদের উন্নয়ন করার জন্য, আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমি কিন্তু সারা দিন মান গাড়ি নিয়ে টোটো করে ঘুরে বেড়াই। সেই গাড়িটা নিশ্চয়ই আপনারা এই রাস্তার উপর দিয়েই দেখেন, কিন্তু কার জন্য করছি? আপনাদের জন্যই করছি। কেউ ভুল বুঝিয়ে হয়তো আমাদের মধ্যে আমাদের যে সম্পর্ক সেটা নষ্ট করার চেষ্টা করে, কিন্তু আমি তো আপনাদেরকে বলবো যে আপনারা তো বিবেক সম্পন্ন মানুষ, একটু বিবেচনা করবেন যে এটা করা যায় কি, এটা করতে পারে কি, এটা প্রকৃত অর্থ কি, এটা প্রকৃত কারণটা এর পিছনে কি, একটু যদি আপনারা জানার চেষ্টা করেন তো আমার মনে হয় যে যেগুলো ভুল ভ্রান্তি আছে সেগুলো অনেকটাই আমাদের দূর হয়ে যাবে। এবং একমাত্র মমতা ব্যানার্জি আছে বলেই আমরা প্রত্যন্ত গ্রামের কাজগুলো আজকে করতে পারছি, সর্বত্র সর্বত্র কাজ করতে পারছি। আজকে আমি বলতে দ্বিধা নাই, বলতে চাই না এই মঞ্চ থেকে, কিন্তু তবুও দু একটি কথা না বললেই নয়। আমি সুদামদার কথা প্রসঙ্গেই আমি টেনেই আমি কথাটা বলছি। দেখেন, 4.5 বছর আপনি দেখবেনই না, কখন দেখবেন? যখন পঞ্চায়েত আসবে তখন 3 মাস আগে তাদের আনাগোনা দেখবেন, আবার যখন লোকসভার ভোট আসবে তখন 3 মাস আগে তাদের আনাগোনা দেখবেন, আবার যখন বিধানসভার ভোট আসবে তখন 3 মাস আগে থেকে আপনাদের আনাগোনা দেখবেন। তো আপনারা যদি 3 মাসে যারা কি বলবো মতো এসে আপনাদের মাঝে পোকা ঢুকিয়ে যারা আপনাদের কাছে চলে যায়, তো সেই 3 মাসের আপনারা সেই মিষ্টি কথা চান না আপনারা 5 বছর যারা পরিষেবা দেবে তাদেরকে চান? যারা সুখে দুঃখে যে পার্টি থাকে, যিনি আছেন মমতা ব্যানার্জি দিদি সবসময় আপনাদের পাশে আছেন। আজকে আমার অনেক সময় খুব কষ্ট হয়, আজকে অনেকেই বলছেন মমতা ব্যানার্জি বেগম, মমতা বেগম, মমতা ব্যানার্জি নয়, একটা ব্রাহ্মণের মেয়ে, তাকে আজকে অনেকে কটাক্ষ করে বলে যে না মমতা ব্যানার্জি মুসলিমের মেয়ে। কই আমরা তো খুশি আছি, আজকে জগন্নাথ মন্দির তৈরি করেছে দীঘাতে, দেখে আসুন কত দেশ বিদেশ থেকে লোক আসছে। সেই জগন্নাথ মন্দিরের জন্য আমরা মুসলিম হয়ে আমরা খুশি আছি। আজকে দিদি দুর্গাঙ্গন তৈরি করছে, সেই দুর্গাঙ্গনের কথা শুনে আমরা মুসলিম হয়ে খুশি আছি। আজকে দিদি শিলিগুড়িতে শিব মন্দির তৈরি করছে, সেই শিব মন্দিরের জন্য আমরা খুশি আছি। আজকে প্রত্যেকটা জায়গাতে দিদি আজকে সর্বধর্মের মানুষের জন্য কাজ করছেন, কিন্তু আজকে কেন আজকে ছোট করা হচ্ছে? কেন কেবলমাত্র একটি রাজনৈতিক পরিবেশকে নষ্ট করার জন্য আজকে আমাদের যে ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্বকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছি। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সকলেই দিদির পাশে থাকবেন, আমাদেরকে বলবেন, নিশ্চয়ই আমরা আপনাদের পাশে দাঁড়াবো এবং ছিলাম, আছি, থাকবো। চয়নিকা দি এখানে আছে, ওনাকেও জানাবেন এবং ওর ছেলে তো খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, তো ওরা ওদেরকে মাধ্যমে আপনাদের আমাদের কাছে জানাবেন। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে মাহিষ্যপাড়া দুর্গা মন্দিরের পাশে যে পুকুর আছে সেখানে গার্ডওয়ালের যে শুভ সূচনা, এই শুভ সূচনাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন আমাদের মেম্বার চয়নিকা দি সহ সমস্ত সুধামদা থেকে শুরু করে নেতৃত্বরা সকলেই রয়েছেন।
একটু শান্ত হন, কথা বলছেন।
আমাদের পঞ্চায়েত সমিতির রফিকুল বাবু, হাসুবাবু, আসমাউল সবাই রয়েছেন, বাকাদা থেকে শুরু করে শামসুদ্দিন ভাই রয়েছেন, আপনারা সবাই আছেন। সবার উপস্থিতিতে আমরা এই কাজের শুভ সূচনা করলাম। এটা তাদের দীর্ঘদিনের দাবি ছিল। যখনই আমরা দুর্গাপূজার সময় মণ্ডপে আসতাম তখনই তারা এখানকার প্রত্যেকবারই আমাকে ডিমান্ড করতো যে দিদি মন্দিরটা পড়ে যাবে, মন্দিরটা পড়ে যাবে। তো আজকে ভালো লাগছে নিজেরই যে এরকম একটা সুন্দর কাজ আমরা করতে যাচ্ছি এবং এই কাজটা হয়ে গেলে বিশেষ করে মন্দিরটাকে আমরা মানে রক্ষা করতে পারবো। ফিউচারে সেটা জলের তলায় বা পুকুর কেটে জলে চলে যাবে না, সেই ভয় থেকে আমরা নিশ্চিত থাকবো। যাই হোক, সকলকে অনুরোধ করছি, বিশেষ করে আমাদের যে দুর্গাপূজা কমিটি আছে সেই কমিটিকেও অনুরোধ করবো যে ঠিকঠাক যেন কাজ হয় সেটা ওনারা দেখে নেবেন। এবং সকল প্রায় 14,34,000, 14,34,000 টাকার কাজ রয়েছে।
দিদি, কত টাকা বরাদ্দের কাজ আছে এটা?
খুব ভালো কাজ হবে এটা আশা রাখছি।